ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিওটি নিয়ে আসা হয়েছে। ভিডিওর মধ্যে হচ্ছে মার্কেট কিন্তু ভীষণ কতগুলো কারণের জন্য ক্র্যাশ করার সম্ভাবনা থাকছে, সেই 6টা কারণ নিয়ে বলবো এবং তারপরে আমাদের কি মতামত, কি করা উচিত এই মুহূর্তে as a long term investor এবং রিটেল ইনভেস্টার, পাবলিক, সাধারণ পাবলিক হিসেবে আমাদের কি করা উচিত এই মুহূর্তে সেটাকে নিয়েও কিন্তু আলোচনা করব। পুরো ভিডিওটা খুব ছোট এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। তো আসা যাক চটপট। প্রিয় বন্ধুরা, এখন as a long term investor আমাদের কিন্তু মার্কেটের দিকে সবসময় সচেতনভাবে নজর রাখতে হয় এবং সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু স্টাডিটাও করে যেতে হয়। যেরকমভাবে বইও পড়তে হয় সেরকমভাবে কিন্তু মার্কেট অ্যানালিসিস করার চেষ্টা করতে হয় এবং যে সমস্ত বড় বড় রিপোর্টগুলো, গুরুত্বপূর্ণ রিপোর্টগুলো আসে সেগুলোকে কিন্তু রীতিমতো স্টাডি করা উচিত গুরুত্ব সহকারে, কারণ এইগুলো আমাদেরকে হিন্টস দেয় ফিউচারে কি আসতে চলেছে সেই জন্য। তো এই অভ্যাসটা তোমাদের মধ্যে গ্রো করা উচিত এবং সেই চেষ্টাটা আমি করে দেবো এরপরে। তো এখন এই প্রেজেন্ট সিচুয়েশন যেটা পাওয়া গেছে ইকুইটি মার্কেটের ক্ষেত্রে সেটা হচ্ছে কি, কোটাক ইনস্টিটিউশনাল ইকুইটি তারা রিসেন্ট যে নিউজটাকে কভার করার চেষ্টা করছে বা নিউজটাকে অ্যানালিসিস করেছে, তারা বলেছে 6টা রিজন, এই 6টা রিজন থাকতে পারে এই আজকে এই সিচুয়েশন যে মার্কেটটা দাঁড়িয়ে আছে সেটা ক্র্যাশ হওয়ার জন্য। অর্থাৎ মার্কেটটা একটা হিউজ জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যথেষ্ট ওভারভ্যালুড জায়গা বলে মনে করা হচ্ছে এবং অনেক বড় বড় অ্যানালিস্টরা কিন্তু সে সম্পর্কে বক্তব্য রাখছে। তো আমরা কি করব, সচেতনভাবে চারিদিক নজর রাখবো এবং সচেতনতার সঙ্গে ইনভেস্টমেন্টটা এগিয়ে চলবো। আজকের ভীষণ গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিওটার মধ্যে আমি বলতে চলেছি 6টা বিশেষ কারণ। এই টোটাল প্রত্যেকটা কারণ কিন্তু অ্যানালিসিস করেছে অ্যানালিস্টরা এবং সেটাই কিন্তু আমাদের কাছে পরিবেশন করেছে। তো আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর গ্রুপের পক্ষ থেকে। তোমরা নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর পুরনো অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে, তাই অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আজকের ভীষণ গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে বক্তব্য রাখছি সেটা হচ্ছে 6টা স্পেশাল রিজন রয়েছে যে কারণে কিন্তু Market crash করতে পারে এবং সেই 6টা কারণকে অ্যানালিস্টরা দেখেছে যে বিশেষভাবে একটা জায়গা আসতে চলেছে, এমন কতগুলো পয়েন্টকে ওরা যোগ করেছে এবং তার ফলে ওরা আজকে যে বক্তব্যগুলো রেখেছে সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এখন যেখানে মার্কেট দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু একটা বিয়ার যারা রয়েছে, একদিকে বুল থাকে একদিকে থাকে বিয়ার থাকে। বিয়াররা সমানে সুযোগ খুঁজে বেড়ায় কিভাবে মার্কেটটাকে ফেলা যায়, আর সেই সুযোগটা কিন্তু নেবার জন্য বহুদিন ধরে তারা চেষ্টা করেছিল যে বিভিন্নভাবে। তো এখন এই মুহূর্তে যে বক্তব্যগুলো রয়েছে, প্রথম হচ্ছে যে পয়েন্টটার দিকে লক্ষ্য রাখবো সেটা হচ্ছে ট্যাক্সেশন। এই ট্যাক্স ব্যাপারটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা জানি জুলাইয়ের মোটামুটি থার্ড উইক নাগাদ আমাদের বাজেট 2024 আসতে চলেছে এবং বাজেটে বেশ কিছু পয়েন্টকে কিন্তু আলোচনা করা হবে এবং তার মধ্যে একটি ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ট্যাক্স। একটা ডাইরেক্ট ট্যাক্স, একটা হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স। ইনডাইরেক্টের মধ্যে যেরকম কি কি, যেরকম জিএসটি কিন্তু ইনডাইরেক্টের মধ্যে পড়ছে, ডাইরেক্ট ট্যাক্স হচ্ছে ইনকাম ট্যাক্স, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ। ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে এরা যে বক্তব্য রাখছে সেটা বলছে, যারা পণ্ডিত রয়েছে, স্পেশালিস্ট রয়েছে এখানে, সেখানে তারা বলতে চলেছে বেশ কিছু জায়গায় ট্যাক্সে কিন্তু বাড়াতে চলছে। যদি এই ট্যাক্সটা বাড়ানো হয়, আগের দিন ভিডিওতে আমি এই কথাটাও কিন্তু বলে রেখেছিলাম যখন আমি ইনকাম ট্যাক্স এসটিসিজি মানে ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স নিয়ে আলোচনা করেছিলাম যে গভর্নমেন্ট কিন্তু খুব চেষ্টা রাখছে সেটা হচ্ছে কয়েকটা জিনিসকে বাড়ানোর জন্য। নাম্বার 1 হচ্ছে এসটিটি। এই এসটিটি ট্যাক্সটা কিন্তু বাড়ানোর চেষ্টা করছে এবং সেটা যদি হয়, আরেকটা মারাত্মক ব্যাপার যেটা কিন্তু ট্রেডারদের জন্য খুব সেন্সিটিভ জায়গা, ট্রেডারদের একটা শেষ করে দেওয়ার জায়গা তৈরি হতে পারে ট্রেডারদের জন্য, সেটা হচ্ছে এফএনও। এফএনওকে কিন্তু এরা গভর্নমেন্ট যেটা বলছে, এরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেটাকে নিয়ে আসতে চলেছে সেটা কিন্তু 30% ট্র্যাক রেকর্ড নিয়ে আসছে। অর্থাৎ লটারির ক্ষেত্রে যেরকমভাবে ট্যাক্স চার্জ করা হয় 30%, ঠিক ক্রিপ্টো কারেন্সির বেলায় যেরকমভাবে চার্জ করা ঠিক সেরকমভাবে এফএনওর ক্ষেত্রে এবং ইন্টারের ক্ষেত্রে সব জায়গায় 30% ট্যাক্স কিন্তু লাগানোর চেষ্টা করা হবে। Not only 30% tax, এর সঙ্গে কোনো সেট অফ, আমি এটা আগের দিন বলছিলাম, লস সেট অফ করা যায়। ধরো তুমি এবছরে লস করেছো, হলো এবছরের লসটা আগামী 8 বছর ধরে তুমি সেই লসটাকে খাওয়াতে পারো। অর্থাৎ সামনের বছর তোমার যদি প্রফিটও হয়, এবছর তোমার লস 2 লক্ষ টাকা হয়েছে, সামনের বছর তোমার কি হলো, প্রফিট হলো 1 লক্ষ টাকা, তাহলে তুমি কিন্তু কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, যেহেতু এবছরে তোমার লস হয়ে গেছে বলে। আর তার পরের বছর তুমি 1 লক্ষ টাকা লাভ করলে, কিন্তু তবু তোমাকে ট্যাক্স দিতে হচ্ছে না। কেন? তুমি বললে আমি গত পরশু মানে এ বছর তার আগের বছর আমি লস করেছিলাম, সেটা কিন্তু মেক আপ করে দিলাম, অর্থাৎ তোমায় কোনো ট্যাক্স দিতে হলো না 2 বছরে। এই যে ব্যাপারটা দাঁড়ালো, এইটাকে কিন্তু জায়গায় দেওয়া সেটা এই সেট অফ ব্যাপারটা কিন্তু উঠিয়ে দিচ্ছে এবং এই ব্যাপারটা নিয়ে কিন্তু একটা গভর্নমেন্ট চেষ্টা করে যাবে। এটা একটা সাংঘাতিক জায়গা তৈরি হচ্ছে, ফলে এফএনওদের পক্ষে কিন্তু রীতিমতো জায়গা তৈরি হয়ে যাবে। এটা একটা অসুবিধার জায়গা, বিরাটভাবে অসুবিধা ফেলতে পারে। থার্ড ওয়ান যেটা আরেকটা গুরুত্বপূর্ণ, সেটাও কিন্তু ক্যাপিটাল গেইনের উপর যে ট্যাক্স, সেই ট্যাক্সের পার্সেন্টেজ আমরা জানতাম, যেটা হচ্ছে এসটিসিজি, মানে 1 বছরের আগে তুমি যদি ভাঙাও সেক্ষেত্রে 15%, আর 1 বছরের পার যদি হয়ে যায় সেক্ষেত্রে 10% পড়বে। এখানে যেটা বক্তব্য রাখা হয়েছে সেটা বলছে সেটা ক্ষেত্রে চেঞ্জ হতে পারে, এবং সেটা যেটা বক্তব্য সেটা বলছে এরা যে অ্যানালিস্টরা সেটা বলছে 10% যেটা রাখা আছে লং টার্ম ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে সেটা কিন্তু 15 বা তার বেশিও করে দিতে পারে। সেকেন্ড ওয়ান যেটা রাখা আছে 15% এসটিসিজির ক্ষেত্রে সেটা বাড়ানো হতে পারে। এছাড়া লং টার্মের ক্ষেত্রে বলা হয়েছিল প্রথম 1 লক্ষ টাকা ছাড়, তার পরবর্তীকালে যতটা পড়বে সেটার উপর থেকে কিন্তু ওই 10%, অর্থাৎ কারুর যদি গত এক বছরের মধ্যে 23-24 সালের মধ্যে 1.5 লক্ষ টাকা তার লাভ হয়ে থাকে, তাহলে প্রথম 1 লক্ষ টাকা তার বাদ হয়ে গেল, বাকি 50,000-এর 10% মানে 5,000 টাকা তাকে দিতে হচ্ছে ট্যাক্স হিসেবে। কিন্তু এখনো যে হিসেব হলো, যদি 1 লক্ষ টাকা তার ছাড়টা না থাকে তাহলে টোটাল 1.5 লক্ষ টাকার উপর 10% যদি হিসেবটা থাকে তাহলে 15,000 টাকা তার ডাইরেক্ট চার্জ করা হবে ট্যাক্স। আর যদি 10% 20% বা 15% নিয়ে আসা হয় তাহলে সেক্ষেত্রে 1.5 লক্ষ টাকার হিসেব করে 20% হলে পর কিন্তু 30,000 টাকা তাকে ট্যাক্স দিতে হবে। ফলে বড় মাত্রা যদি এটা হয়ে থাকে, সরাসরি আমরা স্টক মার্কেটের ক্ষেত্রে বড় একটা পতন দেবো এবং Stock market crash বলতে যে বক্তব্যটা সেটা কিন্তু সত্যি যেটা হতে পারে। এবং যেটা আমরা 2018 সালে একবার দেখেছিলাম যে এই 10% আনার পরবর্তীকালে একটা মার্কেট পুরো একটা স্ট্যাগন্যান্ট জায়গায় চলে গেছিলো এবং অনেক জায়গায় ধস নেমেছিল। আবার কিন্তু তার পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হলো প্রথম 1 নম্বর ঘটনা। নাম্বার 2, এটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকেও কিন্তু মনে রাখতে হচ্ছে গভর্নমেন্ট পলিসিস। গভর্নমেন্টের যেসব পলিসিগুলো নেওয়া ছিল আগে, অর্থাৎ 2014 সালে দেখেছি বা 2019 সালে আমরা দেখেছি গভর্নমেন্ট যেখানে নিরঙ্কুশভাবে এসেছিল এবং টোটালি তারা পুরোপুরি মানে পুরো ক্ষমতা নিয়েছিল। কিন্তু এবারে যেটা হয়েছে সেটা কিন্তু সেটা হয়নি। এটা গভর্নমেন্ট মেজরিটি নেই, অর্থাৎ এনডিএ কিন্তু মেজরিটিভাবে নেই। ফলে এর ফলে ডিসিশনগুলো নেওয়াটা, অর্থাৎ গভর্নমেন্ট যে পলিসিগুলো এতদিন ধরে নিয়ে এসছে, যেরকম আমরা জানি রিসেন্ট যেসব পলিসি, যেরকম আমরা জানি সোলার এনার্জির উপর, রিনিউয়েবল এনার্জির উপরে, রেলওয়ে সেক্টরের উপরে যে সমস্ত পলিসিগুলো ইমপ্লিমেন্ট করার কথা বলা হয়েছে, তারপর ডিফেন্স সেক্টরের ইমপ্রুভমেন্ট করার জন্য প্রচুর টাকা ধার্য করা, তৃতীয়ত এসব ছাড়াও যেটা করা যায় এয়ারক্রাফট হিসেবে 3খানা এয়ারক্রাফট প্রেজেন্টে আনা হবে। ফলে এই যে এতগুলো টোটাল ডিফেন্স সেক্টর এত বাড়বাড়ন্ত বা রেলওয়ে সেক্টর এতগুণ ইমপ্রুভমেন্ট, রেল অলরেডি গভর্নমেন্ট স্টকগুলো প্লাস ডিফেন্স স্টকগুলো কিন্তু 4 গুণ 5 গুণ 10 গুণও কিন্তু বেশি ওভারভ্যালুড জায়গায় চলে গেছে। একটুখানি লক্ষ্য রেখে দেখবে আমরা 6 গুণ 8 গুণ একটা স্টকের কথা বলছি, প্রতিটা স্টক RVNL থেকে শুরু করে IRFC থেকে শুরু করে IRCON থেকে শুরু করে, যদি তুমি রেলওয়ে সেক্টরে দেখো, ওদিক থেকে তুমি দেখে নাও এই ডিফেন্স সেক্টরে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড থেকে শুরু করে, তারপরে হচ্ছে পারাস থেকে শুরু করে, তারপরে অ্যাপোলো থেকে শুরু করে অ্যাভান্টেল থেকে শুরু, প্রত্যেকটা স্টকে কিন্তু ফুললি ওভারভ্যালুড জায়গায় চলছে। অথচ তা কেন ইনভেস্টাররা মনে করছে ভবিষ্যতে কিন্তু এইভাবে গভর্নমেন্ট যেসব পলিসিগুলো নিচ্ছে সেগুলো ইমপ্লিমেন্টেশন হবে, ফলে আরও বহুগুণ প্রফিট হবে, সেই মনে করে এখন থেকে ইনভেস্টমেন্টগুলো হচ্ছে, ফলে এখন থেকে অতটা বুম হয়েছে। কিন্তু অরিজিনাল ব্যাপারটা কিন্তু তা নয়, ব্যাপারটা কিন্তু সের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যেতে পারে যদি গভর্নমেন্ট এখানে যেহেতু পুরোপুরি ফুললি মেজরিটি নিয়ে আসতে পারেনি, ফলে ইমপ্লিমেন্টেশনগুলো ঠিকঠাক পলিসিগুলোকে যদি শিফট হয়ে যায় বা পলিসিগুলো যদি মানা না হয়, তার ফলে কিন্তু একটা বড় ধরনের ক্র্যাশ হওয়ার সম্ভাবনা রয়েই গেছে। ফলে এইসব সেক্টরগুলো কিন্তু দারুণভাবে পতন করবে। নেক্সট চলে আসছি ইলেকশন। এই ইলেকশনে যে বক্তব্যটা রয়েছে, 3 নম্বর পয়েন্ট হচ্ছে ইলেকশন। ইলেকশন মানে কি, ইলেকশন শেষ হলো বলে ইলেকশন নয়, আবার আমরা দেখতে পাচ্ছি অ্যাসেম্বলি যে মানে স্টেট লেভেলে যে ইলেকশন, যেরকম মহারাষ্ট্র এবং হরিয়ানাতে কিন্তু স্টেট লেভেলে ইলেকশন হতে চলেছে। এই ইলেকশনে যদি সেক্ষেত্রে সেন্ট্রালে যে রয়েছে সেই হিসেবে যদি যেতে, অর্থাৎ সেন্ট্রাল এবং স্টেটের মধ্যে যদি সমঝোতা তৈরি হয় এবং সেখানে একই দল সেখান থেকে থাকে, তাহলে পর যে সুবিধাটা হবে, ঠিক উল্টোটা হয়ে গেলে কিন্তু সেই সুবিধাটা অসুবিধায় পরিণত হবে। ফলে সেন্ট্রাল থেকে যেরকম সাহায্য করতে চাইবে না, স্টেট থেকে সেরকমভাবে এদের সঙ্গে একটা অসহযোগিতা শুরু হবে। ফলে আলটিমেটলি যেটা দেখাবে সেটা হচ্ছে সেই সব স্টেটগুলো, অর্থাৎ মহারাষ্ট্রের যেসব কোম্পানিগুলো বা হরিয়ানা যেসব কোম্পানি, সেগুলোর ক্ষেত্রে কিন্তু একটা বড় নেগেটিভ জায়গা আসতে পারে। এরপরে যে পয়েন্টটা সেটাও খুব গুরুত্বপূর্ণ, 4 নাম্বার যে পয়েন্টটাতে ক্ষেত্রে আমরা চলে আসি, সেই পয়েন্টটা হচ্ছে সেবি। সেবির বেশ কিছু পলিসিস রয়েছে, যে পলিসিগুলো কিন্তু ইমপ্লিমেন্টেশন বা সেবির করা যে অনুশাসনের মধ্যে, ডিসিপ্লিনের মধ্যে রয়েছে, সেইগুলো কিন্তু খুব মানে প্রয়োজনীয় ব্যাপার। যেরকম আমি যে বক্তব্যটা রাখতে চলেছি বা যে বক্তব্যটা এই যে কোটাক ইনস্টিটিউশনাল যারা বক্তব্য রেখেছে সেটা বলছে সেবি প্রচুরভাবে অ্যাক্টিভ রয়েছে। সেবি প্রেজেন্টলি আমরা এই খবরও পেয়েছিলাম, বলছিল স্মল ক্যাপ এবং মিড ক্যাপে তোমাদের মানে মিউচুয়াল ফান্ডের এক ধরনের ডাইরেকশন দিয়ে দিয়েছিল ডাইরেক্টিভে যে তোমরা স্মল এবং মিডে কিন্তু ইনভেস্ট করবে না, কারণ ওগুলো প্রচুরভাবে পতন করতে হবে। ফলে এর ফলে আমরা দেখেছিলাম মাঝখানে কিন্তু প্রচুরভাবে স্মল এবং মিড ক্যাপে একটা কারেকশন আসার চেষ্টা হয়েছিল। ফলে এটা যদি এই ওয়ার্নিংগুলো, অর্থাৎ যাকে বলা হয়েছিল ফোর্থ, অর্থাৎ অতিরিক্ত মানে যতটুকু না অরিজিনাল রয়েছে তার থেকে বেশি ফেনা রয়ে গেছে বেশি, এই ফেনার পরিমাণটা বেশি থাকার জন্য অরিজিনাল যে ভ্যালুয়েশন তার থেকে ডবল ট্রিপল হয়ে গেছে স্মল এবং মিড ক্যাপগুলো। ফলে এই ধরনের যখন ডিরেকশন দেয়, এই ধরনের যখন কথা স্টেটমেন্টটা প্রকাশ করে, ফলে মিউচুয়াল ফান্ড অনেকেই তারা কিন্তু সেল করতে থাকে স্মল এবং মিড ক্যাপ। আমরা তাই দেখেছিলাম মাঝখানে প্রচুরভাবে ডাউন হয়ে গেছিলো মিড এবং স্মল ক্যাপ, আবারও সেটা কিন্তু চলে এসছে কাছাকাছি জায়গায়। ফলে সেবি যদি পরবর্তীকালে এই ধরনের ডিক্লারেশন দেয় যে হাই ভোলাটিলিটি রয়েছে মার্কেটের ক্ষেত্রে এবং এর ফলে প্রচুর পরিমাণে রিস্ক রয়ে যাচ্ছে এইসব এদের ইনভেস্টারদের বা যাকে বলা হয় পোটেনশিয়াল রিস্ক তৈরি হয়ে জেনারেশন হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা বড় একটা এফেক্ট দেখতে পাবো। এবং যদি মিউচুয়াল ফান্ড যারা ডিআইআই প্রচুর পরিমাণে কিনে ইনভেস্ট করে রেখেছে স্মল এবং মিড ক্যাপের ক্ষেত্রে, তারা যদি সেল করা শুরু করে দেয় তাহলে কিন্তু মার্কেটে একটা বড় ক্র্যাশ হওয়ার সম্ভাবনা দেখতে পাবো। এবং একটা ক্ষেত্রে হওয়া মানে যে প্যানিক সৃষ্টি হবে তার একটা এফেক্টে বাকি যতগুলো আছে সবগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো একটা নেগেটিভনেস। ফলে এখানে একটা বড় মাত্রায় কিন্তু আমরা নেগেটিভ ব্যাপার দেখতে পারবো এবং যখন এটা শুরু হয়ে যাবে তার যে এফেক্টে গোটা মার্কেটটাই পতন ঘটে যেতে পারে। আমরা দেখে নিলাম তাহলে কি কি ব্যাপার। এক নম্বর পয়েন্ট দেখে নিলাম, সেটা হচ্ছে ট্যাক্সেশনের ব্যাপারটা হতে পারে। সেকেন্ড হচ্ছে গভর্নমেন্ট পলিসিসগুলোর জন্য হতে পারে। 3 নম্বর ইলেকশন হচ্ছে মহারাষ্ট্র হরিয়ানা, সেখানে এফেক্টে হতে পারে। 4 নম্বর সেবি যে ধরনের ডাইরেক্টিভগুলো দিচ্ছে এবং কড়া অনুশাসন করছে এবং যেভাবে মিড স্মল ক্যাপগুলোকে ইনভেস্ট করতে না করছে mutual fund holder mutual fund হোল্ডারদের বা এএমসিদের, তো এইগুলোর জন্য এফেক্ট হতে পারে। 5 নাম্বার যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা মনে হচ্ছে এখন ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাবলিক সেক্টর আন্ডারটেকিং স্টক, যেগুলো পিএসইউ স্টক। বন্ধুরা তুমি দেখেছো বিগত 1.5-2 বছর ধরে প্রচুরভাবে জাম্প করেছে, প্রতিটি স্টক রীতিমতো জাম্প করতে করতে এগিয়ে গেছে। অর্থাৎ এই সিচুয়েশনে এদের ভ্যালুয়েশন প্রচুর হাই হয়ে গেছে। এবারে যেটা বক্তব্য সেটা হচ্ছে বেশ কিছু জায়গায় গভর্নমেন্ট কিন্তু আনতে চলেছে, সেটাকে হচ্ছে ওএফএস বলে, অফার ফর সেল। মানে খুব সিম্পল যদি বলি, গভর্নমেন্ট তার নিজের স্টেকটা সেল করতে চায়। গভর্নমেন্টের স্টক যেহেতু আমরা জানি ম্যাক্সিমাম যেগুলো 75% রয়েছে বা তারও কম রয়েছে, মাঝখানে আমরা হ্যালেও দেখেছি হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড, তারাও কিন্তু ওএফএস নিয়ে এসেছিল। তো এই ওএফএসগুলো যখনই আসবে, প্রাইভেটদেরকে বিক্রি করতে চায় গভর্নমেন্ট তার স্টেকগুলোকে, সেই সিচুয়েশন যখন আসবে তখন কি করবে গভর্নমেন্ট, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি 2000 টাকা একটা স্টকের দাম, তো যখন গভর্নমেন্ট আসবে সে 1900 টাকাতে সে ওএফএস আনবে। এবারে যারা ছোট ছোট ইনভেস্টার তাদের ব্যাপারটা বড় ব্যাপার নয়, কিন্তু যারা বড় ইনভেস্টার বা আদার ইনভেস্টার যারা থাকছে তারা যখন ইনভেস্ট করতে যাচ্ছে তখন তারা দেখতে পাচ্ছে যে অনেক হাই ভ্যালুয়েশন। তো সেই পার্টিকুলার স্টকটাকে যখন তারা বলছে এ তো প্রচুর হাই, আমি কেন এটা 1900 টাকাতে ওএফএস আপনি নিয়ে এসেছেন, কেন আমি নেব, এটার দাম বড় জোর 1100-র বেশি হতে পারে না, এর ফলে তারা কিনবে না, ফলে ওএফএসটা ফেল হয়ে যাবে। একটা গভর্নমেন্ট অর্গানাইজেশনের ভ্যালুয়েশন হাই বলে যদি ওএফএস ফেল হয় বা সেই দামটা না পেতে পারে, তার এফেক্ট কিন্তু গোটা পিএসইউগুলোর মধ্যেই পড়বে এবং তার যে চেন রিয়াকশন হবে, এটার সঙ্গে ওটা, ওটার সঙ্গে ওটা, প্রত্যেকটার মধ্যে কিন্তু পতন, এবং পিএসইউ সমস্ত স্টকগুলো যখন একসঙ্গে পতন ঘটে যাবে তার একটা বিরাট বড় জায়গা তৈরি করবে, একটা শূন্যতা তৈরি হবে, ফলে গোটা মার্কেটটা কিন্তু পড়ে যাওয়ার একটা বিরাট বড় সম্ভাবনা তৈরি হবে। যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হচ্ছে সেটাও কিন্তু মানে ইয়ে করা যাবে না, সেটা হচ্ছে Q1 result. অর্থাৎ আমরা দেখে নিই Q4 result দেখে নিলাম, তো নেক্সট রেজাল্ট আসতে চলেছে সেটা হচ্ছে Q1 result. তো Q1 result 2025-এ যেটা আমরা বলছি 22 4 Q4 2024 আমরা দেখে নিলাম। তো এরপর আসছে Q1। এই Q1 এর রেজাল্টের কিন্তু একটা বড় ব্যাপার রয়ে গেছে, কারণ আমরা জানি যেটা, সেটা হচ্ছে মার্কেট কিন্তু একটা জায়গা খুঁজছে, মার্কেট একটা জায়গা খুঁজছে, বা বিয়ার যারা রয়েছে ম্যাক্সিমাম তারা কিন্তু একটা জায়গা খুঁজছে, একটা স্কোপ খুঁজছে, একটা সুযোগ পেলেই সেখান থেকে মার্কেটটাকে ফেলে দেওয়ার জন্য, কিন্তু কনস্ট্যান্ট চেষ্টা করেও কিন্তু ফেলতে পারছিল না। এবারে এই বিগত পাঁচখানা যে পয়েন্ট আমি বললাম, যে কোনো পয়েন্ট, এবং 6 নম্বর যে পয়েন্টটা Q1 result, এই রেজাল্ট যদি খারাপ আসে তাহলেও কিন্তু Market crash হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। কারণ একসঙ্গে যদি আমরা দেখে নিই, জাস্ট ফর এক্সাম্পল IT সেক্টরের ক্ষেত্রে Q1 এর রেজাল্ট খারাপ এলো, সঙ্গে সঙ্গে যতগুলো সেক্টরের বাকি যে স্টকগুলো রয়েছে সেগুলো কিন্তু পতন করতে পারে। যেরকম ডিফেন্স সেক্টর হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড যদি রেজাল্টটা পরবর্তীকালে খারাপ আসে, যতগুলো ডিফেন্স সেক্টর স্টক আছে অটোমেটিক্যালি তাদের এফেক্ট পড়ে যাবে এবং তারা ধর ধর পড়তে শুরু করে দেবে, এবং গোটার সেক্টর যখন পড়ে যাবে আলটিমেটলি তার একটা এফেক্ট কিন্তু মার্কেটে পড়বে। যেরকম তুমি মনে করো না এই সিচুয়েশনে এফএম সেক্টর অথবা IT sector, এই ধরো কোনো একটা যেগুলো বড় জায়গা নিয়ে রয়েছে সেখানে যদি রেজাল্ট খারাপ আসে তো ন্যাচারাল তার একটা এফেক্ট কিন্তু পুরো মার্কেট একটা বিশালভাবে পড়বে, ফলে মার্কেটটা হয় কারেকশন লেভেলে চলে যাবে, কনসলিডেশন লেভেলে চলে যাবে, না হলে কিন্তু ক্র্যাশ হয়ে যেতে পারে। তো আজকে আমরা এই ছটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। এবারে যে কথাটা থাকবে সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের কি করা যেতে পারে। এখন এই সিচুয়েশনে আমরা মিড এবং স্মল থেকে প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকবো, খুব সামান্য পরিমাণে ইনভেস্ট করতে পারি অথবা ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকতে পারি, অন্তত বাজেট আসা এবং বাজেটের রেজাল্ট, বাজেটের পরবর্তীকাল কিছুদিন পর্যন্ত আমরা ওয়েট করতে পারি, তারপরে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট করা উচিত বলে মনে করে নিচ্ছি এই মুহূর্তে। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ হলো। তোমরা নতুন যারা লাইক এবং শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পুরোনো অজস্র লাইক কমেন্ট, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।